সম্মানিত দর্শক, বেস্ট ইনকিউবেটর অ্যান্ড পার্টসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনার স্ক্রিনে যে দুইটা মেশিন দেখতে পাচ্ছেন, এই দুইটা মেশিন হচ্ছে 80-100 ডিমের একটি ম্যানুয়াল ইনকিউবেটর। এটিতে আপনারা 80 থেকে 100 ডিম ফুটাইতে পারবেন। হাঁস, মুরগি, কোয়েল পাখি, যে কোনো পাখির ডিম ফুটাইতে পারবেন। মুরগির ডিম ফোটে 21 দিনে, কোয়েল পাখির ডিম ফোটে 18 দিনে, আর হাঁসের ডিম ফোটে 28 দিনে। সেক্ষেত্রে ম্যানুয়াল মেশিনে আপনাদের ডিমগুলো দিয়ে রাখবেন ভিতরে, আর দিনে তিনবার ঘুরাই দেবেন। আপনাদের কাজ শুধু এইটুকুই। আর এটাতে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে W3001 মডেলের একটি অরিজিনাল কন্ট্রোলার ট্রান্সফরমার সহ। আর এই পাশে ব্যবহার করা হয়েছে মধ্যখানে যে কন্ট্রোলারটা, এটা হচ্ছে W1209 মডেলের একটি কন্ট্রোলার, ডিসি লাইন, আপনারা কারেন্ট গেলে ব্যাটারিতে চালাইতে পারবেন। আর এই পাশে যে ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে হাইগ্রোমিটার, দেখতে পাচ্ছেন তাপ আর্দ্রতা দুইটাই দেখা যাচ্ছে। আর এই পাশে যে একটা আছে কালো, এটা হচ্ছে সিসি অ্যাডাপ্টার, 12 ভোল্টের সিসি অ্যাডাপ্টার 2 এম্পিয়ারের। আমি আপনাদের এই মেশিনটার ভিতরে একটু খুলে দেখাই, আপনারা দেখবেন। মেশিনটির ভিতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে তারগুলো আটকে রাখা হয়েছে, কোনো এলোমেলো কোনো কাজ করা হয়নি। মেশিনটির ভিতরে ব্যবহার করা হয়েছে একটি হোল্ডার, একটি ফ্যান, একটি ডিসি লাইট। সেক্ষেত্রে আপনাদের যাদের প্রয়োজন মনে করেন যে দুইটা ডিসি লাইট লাগবে, তাদের দুইটা ডিসি লাইটও লাগাই দেওয়া যাবে। আমাদের একটা ডিসি লাইটই হয়ে যায় মেশিনে, ছোট মেশিন তার জন্য। দেখেন সেন্সরগুলো খুবই ভালোভাবে সাবধানতার সাথে লাগাই দেওয়া হয়েছে যাতে কোনো ফল্ট না করে। আর এটা হচ্ছে একটা 4 ইঞ্চি হাই স্পিড কুলিং ফ্যান। তো যাদের এই ধরনের মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বরিশাল কাউনিয়া বিসিক রোড, মহাশ্মশানের সামনে, কাউনিয়া বরিশাল। আমাদের যোগাযোগ নাম্বার 01718461352, হোয়াটসঅ্যাপ, ইমো। আর এই পাশে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 01951222602, এটা হচ্ছে আপনার শুধু হোয়াটসঅ্যাপ আছে। তো যারা এই ধরনের মেশিনগুলো নিতে চান সরাসরি আমাদের কারখানায় এসেও নিতে পারেন, অথবা অনলাইনে 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া পসিবল। মেশিনটি নিতে শুধুমাত্র 250 টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ধন্যবাদ সবাইকে সময় করে ভিডিওটা দেখার জন্য।